Facebook theke taka income kora jay এটা তো আমরা সবাই জানি, কিন্তু কোন স্টেপগুলি পার করার পর আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং কোথার থেকে আপনার কত টাকা ইনকাম হবে এই বিষয়গুলি নতুন যারা আছে তারা কিন্তু অনেকেই জানে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ দেখাবো যে একটা নতুন ফেসবুক প্রোফাইল থেকে কীভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং তার জন্য আপনার কী কী সেটিংস অন করে নিতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনার যেটা করতে হবে, আপনার ফোনে এই ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি আছে এই অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করে আপনার প্রোফাইল যেটা থাকবে সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে আপনার সামনে এরকমভাবে প্রোফাইলটি খুলে যাবে। তারপর ওপর দিকে আপনার থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করলে আপনার প্রোফাইলটা সেটিং করে নিতে হবে। তার জন্য আপনি আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে এসে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন, টার্ন প্রফেশনাল মোড অফ বা অন। তো দেখুন, এটাতে যেহেতু টাকা ইনকাম হচ্ছে তাই এখানে এই অপশনটা শো করছে। আপনার যদি নতুন প্রোফাইল হয় তাহলে এক্ষেত্রে শো করবে টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশনটা শো করলে আপনি টার্ন অনে ক্লিক করে স্টেপ বাই স্টেপ আপনার টার্ন অন প্রফেশনাল মোড করে আপনি প্রফেশনাল মোডটা অন করে নেবেন। এটা যখনই অন হয়ে যাবে আপনার অপশনটা কিন্তু চেঞ্জ হয়ে ঠিক এরকম চলে আসবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলটি এখন টাকা ইনকাম করার জন্য রেডি হয়ে গেছে। তো এবার এখান থেকে ব্যাক করে চলে আসবেন। যখনই ব্যাক করে চলে আসবেন আপনার যা ফ্রেন্ড ছিল সেটা চেঞ্জ হয়ে এখানে ফলোয়ার্সে পরিণত হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফলো করতে হবে যে আপনার ফলোয়ার জন্য সর্বদা 1000-এর উপরে থাকে। যদি আপনার 1000-এর কম ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু আপনার ইনকাম করতে অসুবিধা হবে, আপনি সেক্ষেত্রে ফলোয়ার্স বাড়িয়ে নেবেন। তো কীভাবে আপনি খুব দ্রুত ফলোয়ার্স বাড়াবেন বা প্রফেশনাল মোড সঠিকভাবে অন করবেন তার জন্য ভিডিও বানিয়ে রেখেছি, যেটা পরপর আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটা এই ভিডিওর শেষে আপনি দেখে নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমরা প্রফেশনাল মোড অন করে নিয়েছি এবং আমাদের এখানে ফলোয়ার্সও শো করে গেছে। এবার আমাদের যেটা করতে হবে যে এখান থেকে কী কীভাবে টাকা ইনকাম করা যায়। তো দেখুন, ফেসবুক থেকে কিন্তু অনেকভাবে টাকা ইনকাম করা যায়। তার মধ্যে সবচেয়ে সহজ যেটা, সেটা হচ্ছে ওপরে প্লাস বাটনে ক্লিক করলে আমাদের এখানে অপশন শো করে রিলস। তো এই রিলস ভিডিও বানানোর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন, লাইভের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন এবং স্টোরি পোস্ট করার মাধ্যমে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখুন যে স্টোরিগুলো শো করেছে, এখান থেকেও কিন্তু যারা টাকা ইনকাম করার এই স্টোরিগুলো পোস্ট করার মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করছে। আমি সব আস্তে আস্তে প্রুফ দেখাবো। তো এছাড়া আরও কিছু ইনকাম থাকে, সেটা হচ্ছে যে আপনি এখানে প্রোডাক্ট বিক্রি করতে পারেন। তার জন্য ফেসবুক একটা অপশন দিয়েছে মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসে আপনার যে নিজস্ব প্রোডাক্ট আছে বা অন্যের প্রোডাক্ট আছে সেটা আপলোড করবেন এবং এখান থেকে যারা কিনবে সেই কেনার বেচার ভিত্তিতে আপনি যে পার্সেন্টেজ পাওয়ার বা আপনার নিজস্ব প্রোডাক্ট হলে যে লাভ করে সেটা কিন্তু এখান থেকে খুব সহজে করতে পারবেন। তো এটা তো হয়ে গেল কীভাবে টাকা ইনকাম করা যায়। এবার টাকা ইনকাম করার জন্য আরও কিছু সেটিংস অন করে নিতে হয়। তার জন্য আপনাকে চলে আসতে হবে আবার সেই থ্রি ডটে। প্রোফাইল থেকে থ্রি ডটে আসলে আপনি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাবেন, অথবা আপনি প্রোফাইলেও যদি চলে যান তাও এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাবেন। দুটোর মধ্যে যে কোনো একটা অপশনেই যদি আপনি ক্লিক করেন আপনার সামনে প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করবে এবং নিচের দিকে আপনি মনিটাইজেশন বলে অপশন দেখতে পাবেন। তো এবার মনিটাইজেশনে আসার পর এখান থেকে আপনি বিভিন্ন অপশন পাবেন, যেমন pay out, star, subscription, content monetization এবং পার্টনারশিপ অ্যাড। তো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এক্ষেত্রে দেখুন, আমি স্টারের কথা যদি বলি, আপনি কোনো ফটো বা ভিডিও পোস্ট করলেন, সেক্ষেত্রে আপনার স্টার সেট আপ যদি করে নেওয়া থাকে তাহলে আপনার ফলোয়ার্সরা বা আপনার ফেসবুক ফ্রেন্ডরা যদি আপনাকে স্টার গিফট করে সেই স্টারের ভিত্তিতে আপনি টাকা তুলতে পারবেন। তো এই স্টার কতটা জমলে আপনি টাকা পাবেন ও কত টাকা পাবেন সেটাও আমি ডিটেলসে বলেছি একটা ভিডিওতে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বা আপনারা আমার চ্যানেলে গেলেও দেখতে পাবেন। তারপর আছে কন্টেন্ট monetization। এক্ষেত্রে আপনি যেসব ভিডিও বা ফটো পোস্ট করবেন ফেসবুক সেসব ভিডিও বা ফটোতে অ্যাড চালাবে এবং সেই অ্যাডের ভিত্তিতে আপনি টাকা পাবেন। সবচেয়ে সহজ বলতে এই কন্টেন্ট মনিটাইজেশনটা বোঝায় যেখান থেকে খুব দ্রুত আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেটা রিলস ভিডিও বানিয়ে হোক, নর্মাল ভিডিও বানিয়ে হোক বা ফটো পোস্ট করে। তো এক্ষেত্রে আপনার আর স্টার এবং কন্টেন্ট monetization অবশ্যই আপনাকে সেট আপ করে নিতে হবে। যদি আপনারা দেখেন যে content monetization photo video post করার পরও আসছে না, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমাদের ভিডিওগুলি চেক করবেন, যেখানে দেখবেন কন্টেন্ট monetization খুব তাড়াতাড়ি কীভাবে পাওয়া যায় সেই বিষয়ে আমরা ভিডিও বানিয়ে রেখেছি। সেই স্টেপগুলি আপনি ফলো করবেন, তাহলে কিন্তু কন্টেন্ট monetization পেয়ে যাবেন। এই যে এত কিছু হওয়ার পর আপনার যখন টাকা ইনকাম শুরু হবে তখন চলে যেতে হবে পে আউটে। এই পে আউটে আসার পর আপনার নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা পেপ্যাল অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, যেখানে আপনি টাকা পাবেন। তো এই স্টেপগুলি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু Facebook theke taka income করতে পারবেন। আমি এক্ষেত্রে বলে রাখি, আমি টোটালটাকে একটা সামারাইজ তৈরিতে খুব শর্টে বললাম, প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা স্টেপ আছে, যে আলাদা আলাদা স্টেপগুলির ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে শিখে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।